মঙ্গলবার রাতে আইটিভিতে প্রচারিত নির্বাচনী বিতর্কে ঋষি সুনাক বলেন, লেবার দল ক্ষমতায় এলে প্রতিটি কর্মজীবী পরিবারকে বাড়তি দুই হাজার পাউন্ড ট্যাক্স দিতে হবে। ঋষি সুনাক বলেন, তিনি এই তথ্য পেয়েছেন সরকারের ট্রেজারি বিভাগ থেকে।
Higher taxes, two thousand pounds worth of higher taxes under the Labour Party.
বিতর্ক চলাকালে আবারও একই কথা বলেন ঋষি সুনাক।
By saddling them with two thousand pounds worth of higher taxes.
এভাবে ঋষি সুনাক অন্তত বারো বার বলেন, লেবার দল ক্ষমতায় এলে প্রতি পরিবারে দুই হাজার পাউন্ড ট্যাক্স বৃদ্ধি করা হবে।
Independent Treasury officials have costed Labour's policies, and they amount to a two thousand pound tax rise for every
Okay.
Well, let, let me.
working family.
Keir Starmer বিতর্কের এক পর্যায়ে অবশ্য বলেছেন ঋষি সুনাকের দেয়া তথ্য মিথ্যা, কিন্তু বিষয়টি সেখানেই থেমে থাকেনি। বুধবার সকালে বিবিসি ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দিয়ে ঋষি সুনাকের আরেক সহকর্মী তাঁর বক্তব্যকেই সমর্থন করেন। এনার্জি সেক্রেটারি ক্লেয়ার বলেন, সরকারের ট্রেজারি বিভাগের শীর্ষ কর্মকর্তাদের কাছ থেকে পাওয়া তথ্য উপাত্ত বিশ্লেষণ করেই কনজারভেটিভ দল জানতে পেরেছে লেবার দল প্রতি পরিবারের ওপর বাড়তি দুই হাজার পাউন্ড করের বোঝা চাপিয়ে দেবে।
I've worked in the Treasury and I can tell you that these are brilliant independent civil servants and they would not be putting anything dodgy in there. These are all policies that have been set out by the Labour Party. And actually, if anything, they are underestimating the cost to families. I mean, they have been signed off by the permanent secretary of the Treasury.
Independent Treasury officials, other people, other people do agree.
এদিকে ট্রেজারি বিভাগের সর্বোচ্চ কর্মকর্তা Permanent Secretary to the Treasury James Bowler Labour দলের কাছে লেখা এক চিঠিতে বলেছেন, লেবার দল কত কর নির্ধারণ করবে এবং কিভাবে করবে সে সম্পর্কে কনজারভেটিভ দলের মূল্যায়নের সাথে ট্রেজারি বিভাগের মতামতের কোনো সম্পর্ক নেই। চিঠিতে তিনি বলেন, কনজারভেটিভ দলের হিসাবে এমন খরচেরও উল্লেখ আছে যা এইচ এম ট্রেজারি দেয়নি। বাইরে থেকে এনে যেসব খরচের কথা কনজারভেটিভ দল ঢুকিয়েছে সেগুলোর সিভিল সার্ভিসের পক্ষ থেকে দেয়া হয়নি। লেবার নেতা কিয়ার স্টারমার বলেছেন, পিঠ দেয়ালে ঠেকে যাওয়ায় ঋষি সুনাক মিথ্যাচার করছেন।
A Prime Minister with his back against the wall, desperately trying to defend fourteen years of failure, resorting, and it was a flash of his character, an insight into his character, uh, to lies. I don't say that lightly.
কিন্তু লেবার দল ক্ষমতায় এলে প্রতিটি কর্মজীবী পরিবারের ওপর দুই হাজার পাউন্ডের বাড়তি করের বোঝা চাপানো হবে এমন তথ্য ঋষি সুনাক কিভাবে পেলেন? কনজারভেটিভ দলের দাবি, লেবার দলের বাজেটে সাড়ে আটত্রিশ বিলিয়ন পাউন্ডের একটি ঘাটতি আছে। দেশে মোট পরিবারের সংখ্যা দিয়ে এই ঘাটতি বাজেটকে ভাগ করে এই দুই হাজার পাউন্ডের অঙ্কটি পেয়েছে কনজারভেটিভ দল। এই দুই হাজার পাউন্ড কর চার বছরে বাড়বে, অর্থাৎ প্রতি বছরে পাঁচশো পাউন্ড বৃদ্ধি পাবে। টেলিভিশনের লাইভ বিতর্কে ঋষি সুনাক বলেন, এই তথ্য তিনি ট্রেজারি বিভাগ থেকে পেয়েছেন। কথাটি আংশিক সত্য, কেননা চ্যান্সেলরের সাথে যেসব রাজনৈতিক উপদেষ্টা কাজ করেন তাঁরা লেবার পার্টির করের নীতি নিয়ে কিছু নিজস্ব ধারণা সৃষ্টি করেন। এই ধারণা থেকে একটি তালিকাও তারা তৈরি করেন, যে তালিকার সাথে ট্রেজারি বিভাগের দেয়া তথ্যের পুরোপুরি মিল থাকে না। তাই লেবার দলের অধীনে দুই হাজার পাউন্ড ট্যাক্স বৃদ্ধি পাবে প্রধানমন্ত্রীর দেয়া এই তথ্য বিভ্রান্তিকর। লেবার দল ট্যাক্স, ন্যাশনাল ইন্স্যুরেন্স এবং ভিএটি বৃদ্ধি করবে না বলে জানিয়েছে।
তবে নির্বাচনী ইশতেহার প্রকাশিত হলে বিষয়টি স্পষ্ট হবে।